ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখি, তেত্রিশ ঘন্টা পার হয়ে গিয়েছে এই ঘটনার পর। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে আটক করা হয়েছে একজনকে, অভিযুক্তকে আটক করেছে মুম্বাই পুলিশ। আর আটক করার পর তাকে বান্দ্রা থানায় নিয়ে এসে চলছে জিজ্ঞাসাবাদ। হামলায় আহত saif ali khan এখনো পর্যবেক্ষণে রয়েছেন চিকিৎসকদের। আবারও চলে যাব আমাদের প্রতিনিধি পুরুষোত্তম পণ্ডিতের কাছে। পুরুষোত্তম, এক সন্দেহভাজনকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু মুম্বাই পুলিশ জানার চেষ্টা করছে যে সেই ঘটনার সঙ্গে জড়িত কিনা, কিন্তু সিসিটিভি ফুটেজ সামনে এসেছে এবং সেখানে যে ব্যক্তিকে দেখা গিয়েছিল তার সঙ্গে কি মুখের মিল রয়েছে?
একেবারেই সুকর্ণা, এটাই হলো মূল কারণ যে কারণে এই সন্দেহভাজনকে আটক করে এই মুহূর্তে বান্দ্রা থানায় নিয়ে আসা হয়েছে এবং তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে। যেরকমটা মুম্বাই পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে ঘটনার পরে সেফকে আক্রমণের পরে যে আততায়ীকে দেখা গিয়েছিল যে সাইফ আলী খানের বাড়ির আপৎকালীন সিঁড়ি দিয়ে নেমে আসতে এবং যার ছবি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছিল এবং সেই ছবি আমরা গতকালই হাতে পেয়েছিলাম, সেই ব্যক্তির মুখের আদলের সঙ্গে ধৃত সন্দেহভাজন যে ব্যক্তিকে এই মুহূর্তে আটক করা হয়েছে তার মুখের যথেষ্ট মিল রয়েছে এবং সেই কারণেই পুলিশের মূল সন্দেহ যে এই ব্যক্তি কি সাইফ আলী খানের বাড়িতে হামলা চালিয়েছিল গতকাল, সেই উদ্দেশ্যেই তাকে আটক করেছে মুম্বাই পুলিশ এবং এই মুহূর্তে বান্দ্রা থানায় তাকে জিজ্ঞাসাবাদ করছে। আমি সবিস্তারে আরও একটু বিষয়টিতে আলোকপাত করতে চাইব। মুম্বাই পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সন্দেহভাজন সাইফ আলী খানের বাড়িতে হামলা চালিয়ে তারপর তার বাড়ি থেকে বেরিয়ে যায় এবং সম্ভবত সে বান্দ্রা স্টেশন সংলগ্ন এলাকাতেই ঘোরাঘুরি করছিল, সেমন তেমনটাই সন্দেহ করছে মুম্বাই পুলিশ। এবং তারপরে সে আজ সকালের প্রথম লোকাল ট্রেন ধরে কোন গন্তব্যে বেরিয়ে যেতে পারে সেই বিষয়টিও নিয়েও তদন্ত করছিল মুম্বাই পুলিশ এবং সেই কারণেই ভাসাই, নাল্লাসোপাড়া, ভিরার সহ বেশ কিছু এলাকাতে মুম্বাই পুলিশের বিশেষ তদন্তকারী দল টহল দিতে শুরু করে। তারা এলাকার মানুষজনের কাছে জিজ্ঞাসাবাদ করেন, আর যে রেলওয়ে স্টেশনগুলো রয়েছে সেইগুলোতে তল্লাশি শুরু হয়। সেই স্থানীয় এলাকাতে যারা যে সমস্ত অটো চালকেরা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে মুম্বাই পুলিশ এবং তারপরেই আমরা দেখতে পেলাম প্রায় তেত্রিশ ঘন্টা কেটে যাওয়ার পর প্রথম সন্দেহভাজনকে আটক করলো মুম্বাই পুলিশ। এর আগে যে চর্চাটা চলছিল যে এত দেরি কেন হচ্ছে, তাহলে কি ক্রাইম ব্রাঞ্চ আর মুম্বাই পুলিশের মধ্যে সমন্বয়ের অভাব, সেই প্রশ্ন উঠছিল।
পুলিশের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যত দ্রুত সম্ভব অপরাধীকে ধরার জন্য। ইতিমধ্যে এক সন্দেহভাজনকে আটক করা হয়েছে। আটক করার পর তাকে বান্দ্রা থানায় নিয়ে এসে চলছে জিজ্ঞাসাবাদ। ইতিমধ্যে ডিসিপি তিনি পৌঁছে গিয়েছেন বান্দ্রা থানায়, এমনটাই শোনা জানা যাচ্ছে। তার পাশাপাশি আপনাদের দেখাচ্ছি সিসিটিভি ফুটেজ, অর্থাৎ এই সাইফ আলী খানের আবাসনে এই হামলার ঘটনা ঘটার পর আততায়ী যেভাবে তীর বেগে সিঁড়ি দিয়ে নেমে আসছে সেই সময় সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সিসিটিভির দিকে তাকা, ক্যামেরার দিকে তাকাতে তাকাতে কিভাবে পালিয়ে যাচ্ছে এই অভিযুক্ত। আপনারা দেখছেন এই সিসিটিভি ফুটেজ মুম্বাই পুলিশের হাতে এসেছে। তেত্রিশ ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো কিন্তু পুলিশ মূল অভিযুক্তের খোঁজ পায়নি। ইতিমধ্যে এক সন্দেহভাজনকে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকে।